1 লাখ 60, 65, 1 লাখ 70, 1,70,000।
কত মডেল এটা? 1,65,000, 1,70,000। দর্শক আসসালামু আলাইকুম সবাইকে। আজকে এমন একটি জায়গায় চলে আসলাম গরিবের স্বপ্ন পূরণ করার জন্য। বিশেষ করে যাদের বাইক কেনার স্বপ্ন আছে, বাইক কিনতে চান, আমি মনে করি ভাই বাইক না কিনে বাইকের টাকা একটা গাড়ি কিনেন। আজকে এমন কিছু গাড়ি এখানে আছে যেটা দেখলে আপনারা অবাক হবেন। 1,65,000, 1,70,000, 1,60,000 অল অপশন একটা অটো গাড়ি আছে, পেপারস ফুল কমপ্লিট সহকারে 3 লাখের আশেপাশে। আজকের কথা বলতে চাই, যদি আপনাদের গাড়ি কেনার স্বপ্ন থাকে, বাজেট না থাকে, 1-1.5 লাখ টাকার আশেপাশে বাজেট থাকে, আমার মনে হয় আজকের এই ভিডিওতে শেষ পর্যন্ত থাকা উচিত। অজয় ভাই কি অবস্থা, ভালো আছেন?
জি ভাই ভালো।
হ্যাঁ ভাই জোরে বলতে হবে ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা, ইফতার আগ মুহূর্তে লাইভে চলে আসলাম ভাই।
জি
আজকে যে গাড়িগুলো দিব ভাই, যেটা বলছি সত্য কথা তো না?
জি ভাই সত্যি।
1,60,000, 1,70,000, 1,65,000, ঠিক আছে তো?
65, ঠিক আছে।
আচ্ছা, আপনাদের লোকেশনটা কথা বলেন তো।
উত্তরা 10 নম্বর সেক্টর, 15 নম্বর রোড, 15 নম্বর হাউস।
15 নম্বর সেক্টর, 15 নম্বর হাউস।
10 নম্বর সেক্টর, 15 নম্বর রোড, 15 নম্বর হাউস।
আচ্ছা, 15 নম্বর হাউস, 1,65,000, 1,60,000, 1,70,000, 1,65,000।
1 লাখ 60, 70, 1 লাখ 65, 65।
আচ্ছা, এখন সামনে থেকে বলেন ভাই, এটা কি অবস্থা, কত মডেল এটা?
এটা 18 model, papers complete, full option auto এবং gear manual, sorry gear auto, gear auto, auto
অনেকে হয়তো gear auto, অনেকে ভাবছেন ভাই টাটা ন্যানো কি অটো গিয়ার হয় নাকি? আমি আপনাকে বলতে চাই দর্শক, এই যে আপনার জন্য এই গাড়িটা, এই যে দেখেন গাড়িটা হচ্ছে এই যে all option auto, all option auto, gear auto, AC complete, sound system ঠিক আছে, খোলা কাটা মাইগুতো আছে কোনো?
AC complete, ঠিক আছে। না ভাই সব কিছু অরিজিনাল।
কোনো মাইগুতো নাই। আচ্ছা, চার দরজা অটো, এই দেখেন অনায়াসে 5 জন 7 জন এখানে বসতে পারবেন, 5 জন বসতে পারবেন। সাউন্ড সিস্টেম ভালো আছে, ব্যাক 5 জন বসতে পারবে, এবং ব্যাকডালাও খোলে, এবং লাইটগুলো কিন্তু অরিজিনাল আছে, রঙেরও কাজ কাম নাই না, রং পারফেক্ট আছে, চাকাও কিন্তু মোটামুটি নতুনের মতো বলা যাচ্ছে, এক কথায় নতুনের মতো পাবেন।
সামনে পিছিয়ে সব 5 জন হবে, অরিজিনাল। না ভাই পারফেক্ট।
তো এটা দেখানোর কিছু নাই, প্রতিটা গ্লাস অরিজিনাল কন্ডিশন পাচ্ছেন, চাকার কন্ডিশন ভালো, এবং এই যে দেখতে পাচ্ছেন সামনে লাইটগুলো অরিজিনাল কন্ডিশন পাচ্ছেন। এটা আপনি কয় টাকা দিবেন ভাই?
এটার দাম 3,50,000 টাকা। 3 লাখ all of, জি 3 লাখ 50,
3,50,000, all option papers complete সহ 3,50,000। আচ্ছা, তার পাশে একটা আছে 1,60,000 নাকি?
1 লাখ 60।
কত মডেল এটা?
এটা 16 মডেল, 16 রেজিস্ট্রেশন, পেপারস 22-23 কমপ্লিট।
16 মডেল, 16 রেজিস্ট্রেশন, পেপারস 22 কমপ্লিট আছে না? এই যে এটা কিন্তু লাইটগুলো অরিজিনাল। এটা কি গ্লাস ফাটা ভাই? অরিজিনাল আছে নাকি এখনো?
এটা অরিজিনাল গ্লাস, এটা ঠিক আছে, গ্লাস ফাটা নাই।
ঠিক আছে না? ইন্টারসেকশন তো ঠিক আছে মোটামুটি না?
জি ভাই।
কোন রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হয়েছে?
না ভাই।
এই গাড়িটা নাকি ভাই 25,000 কিলো মাইলেজ হয়েছে, এটা কি সত্য কথা?
জি সত্যি 6000 কিলো মাইলেজেরও গাড়ি আছে এখানে।
আচ্ছা, কোনটা ভাই?
এটা 1 লাখ 65টা, 1 লাখ 65-র গাড়ি, 6000 কিলো মাইলেজের গাড়ি।
1,65,000, 6,000 কিলো মাইলেজের গাড়ি, কি বলেন ভাই? কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হয় নাই, খোলাকাটা মাইকুতো হয় নাই, গাড়ির কন্ডিশন ফ্রেশ, চাকাও ভালো আছে।
না না,
আমার বলেন এটা কয় টাকা দিবেন?
এটা 1,60,000, 1 লাখ 60, 1 লাখ 60, 1 লাখ 60 দিয়ে দিছি।
1,60,000। কি বলেন? 1,60,000, 1,60,000 দিয়ে দিচ্ছেন। আচ্ছা, এখন এটা বলেন কত মডেল এটা?
এটা 16 মডেল, 16 মডেল, 16, পেপারস 22-23 কমপ্লিট আছে।
16 মডেল, রেজিস্ট্রেশন কত? 16, পেপার 22 কমপ্লিট আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, চাইলে আপডেট করতে পারবেন, সমস্যা নাই।
জি
এবং সামনে লাইট অরিজিনাল আছে না?
অরিজিনাল।
কালারটা সিলভার, রঙের কাজ কেমন তো দেখতে পাচ্ছি না। চাকাও তো ভালো, 6 মাস যাবে না?
বেশি যাবে, 1 বছর প্লাস যাবে।
ভিতরে কন্ডিশন কি অবস্থা?
চমৎকার।
চমৎকার আছে। খোলা কাটা মাইগুতো আছে কোনো?
না ভাই
হ্যাঁ, অ্যাক্সিডেন্টের হিস্ট্রি আছে?
না,
কোনো রকম খোলা কাটা মাইগুতো না, অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই। এক কথায় অসাধারণ। এটা আবার এসি কমপ্লিট তো না?
এসি কমপ্লিট,
প্রতিটা গাড়ি কিন্তু স্মার্ট কার্ড মালিকের গাড়ি,
স্মার্ট কার্ড মালিকের গাড়ি, মালিকানার সাথে সাথে নিতে পারবে, সাথে সাথে।
মালিকানার সাথে সাথে,
আগে মালিকানা পরে টাকা, আগে মালিকানা পরে টাকা, স্মার্ট কার্ড মালিক।
আগে মালিকানা পরে টাকা দিবেন। আচ্ছা, প্রতিটা গাড়ি কি স্মার্ট কার্ড মালিক ভাই? আচ্ছা, এটা এসি কমপ্লিট আছে, গাড়ির কন্ডিশন ফ্রেশ আছে এবং দেখতে পাচ্ছেন প্রতিটা গ্লাস কিন্তু অরিজিনাল কন্ডিশন পাবেন। সামনে থেকে একটু দেখায় দর্শকদেরকে।
অবশ্যই।
এটা টাকায় দিবেন ভাই 1,70,000।
এটা 1,70,000, 1,70,000,
ভাই কেমনে কি করেন আপনি? এখন আসেন, এটা আসেন, কয় হাজার কিলো মাইলেজ?
6000 কিলো প্লাস, 6100 কি 200 কিলো এরকম হবে গাড়িটা।
6000 কিলো মাইলেজের গাড়ি হয় কেমনে ভাই এটা?
জি জি জি, এইটা গাড়িটা চলেই নাই, এমপ্লয় ব্যবহার করছে, এইটা কোনো কারণে হয়তো ওরকম ব্যবহার হয় নাই।
কেমনে কি এটা চলেই নাই। আচ্ছা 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 আচ্ছা, পেপার টেপার কি আপডেট আছে?
না, এটা পেপার এরকমই 21-22 কমপ্লিট আছে,
ওই সেম সেম রানিং ফেল আছে। আচ্ছা, এটা কিন্তু শিওর মানে বলে দেওয়া ভালো, ঠিক আছে।
বলে দেওয়া ভালো।
এবং গ্লাস গ্লাসও কিন্তু মোটামুটি ভালো আছে, চাকার কন্ডিশনও ঠিক আছে। এটা দিচ্ছেন 1,65,000, 1,65,000, 1,70,000, 1,60,000 এবং 3,50,000।
65, 65,
এই সবগুলো গাড়ি পাবেন কিন্তু অজয় ভাইয়ের কাছে।
3,50,000,
লোকেশন হলো ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর, 15 নম্বর রোড, 15 নম্বর হাউস।
15 নম্বর হাউস।
এবং এটা কিন্তু সরাসরি মালিকের কাছ থেকে কিনা গাড়ি, আপনার সরাসরি মালিকের কাছ থেকে কিনবেন। প্রতিটা গাড়ি স্মার্ট কার্ড মালিক। এক কথা, যদি আপনাদের গাড়ির প্রয়োজন হয়, আমরা মনে হয় দেরি করবেন না, দ্রুত যোগাযোগ করেন নাকি?
অবশ্যই।
কারণ গাড়িগুলো কতক্ষণ থাকবে আমরা জানি না, কারণ অলরেডি লাইভ করা শেষ, ভিডিও করতেছি, তারপর আবার শর্ট করবো। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাই, ঠিক আছে?
ঠিক আছে, ঈদ মোবারক।
ঈদ মুবারক।